নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, আমি সোনু কুমার জয়সওয়াল। গত পরশু ছিলেন বসিরহাট, গতকাল চলে গেলেন সোজাসুজি হাওড়ার আন্দুল। সেখানে একটি জনসভা করলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। জনসভা করার পর তারপর প্রেসের মুখোমুখি হয়ে কি বললেন শুভেন্দু অধিকারী মহাশয়, আসুন শুনি সন্ময় স্পিক্সে।
ওদের অত চিন্তা কেন? আসল কথা, ডায়মন্ড হারবার সহ চার কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে, আমরা কোনো টেনশনে নেই। কারণ এক, প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি, রেখা পাত্র, রাজমাতা, এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে, প্রেসার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে, কোনো ওষুধেই প্রেসার নামছে না। তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে। কে হরিদাস পাল বলছে? আমি বলবো কৃষ্ণ কল্যাণী যে সিটটায় পদত্যাগ করেছে, ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন, মুকুটমণিকে পদত্যাগ করতে হবে, সেখানে যদি কেউ থাকে আপনাদের পদ করে দেন। আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে, আলাপন ব্যানার্জি আছে, বাগদাতে দাঁড় করিয়ে দেন, যদি ওটা এসসি রিজার্ভ হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিচ্ছেন দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে পাঁচ বছরের জন্য গ্যাসের দাম মকুব করে দিন, তাহলে
রাজস্থানে কি করেছি গিয়ে খোঁজ নেবেন আপনারা। আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন, উজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে। এসব কথা বলে লাভ নেই। যাদের রাজ্যে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস স্টেট সেস বেশি নেওয়ার জন্য বেশি, ওকে আমি চ্যালেঞ্জ করছি, রাজ্য সরকারের যে ট্যাক্স ওর পিসি নেয় পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসে, সেইটা ছাড় দিয়ে ঘোষণা করে দেখুন, ক্ষমতা থাকলে ওটা ছাড় দিন।
শাহজাহানের এখনো পর্যন্ত সাকরেদরা তারা ভয় দেখাচ্ছেন ওখানকার মানুষদের। শাহজাহানের সাকরেদরা এখনো মানুষদের ভয় দেখাচ্ছেন, স্টিল কি পরিস্থিতি ওখানে?
এখনো কিছু বাইরে আছে তো, জিয়ারুদ্দিন মোল্লা, আলমগীর, শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহান, এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে। ভরসা রাখুন এজেন্সির উপরে, বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখুন।
প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবেন। অমৃতা রায়ের সঙ্গে যে ফোন কনভারসেশন, প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবে। মাত্র একুশ টাকা করে একচল্লিশ একশো চল্লিশ কোটি মানুষ মাথা পিছু একুশ টাকা পাবেন। একুশ টাকার ভোট দিয়ে দেবেন পাঁচ
কেন একুশ টাকা সবাই নেব কেন? আমি নেব কেন? আপনি নেবেন কেন? ওর পিসি Rose Valley Sarada, Alchemist, Pincon, আইকো, বেথেল, এই যে চিটফান্ডের টাকাগুলো ওর পিসি ঝেড়েছে, তিন হাজার কোটি টাকা চিটফান্ডের যারা সাফারার গরিব মানুষ, ডেলি আনতে ডেলি খান, মোদিজি তাদের টাকা ফেরত করাবেন। চিটফান্ডে যে সম্পত্তিগুলো অধিগ্রহণ হয়েছে, ইডি অকশন করে তিন হাজার কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেহুল চেস্কু এবং নীরব মোদী তিরাশি পার্সেন্ট টাকা পিএনবিকে ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে, একইভাবে চিটফান্ডে যারা সাফারার সেই পশ্চিমবাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ ইডি টাকা ফেরত করাবে, এটাই প্রধানমন্ত্রী বলেছেন।
দাদা, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, শাহজাহানকে ইডি অ্যারেস্ট করেছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য চেষ্টা করছেন, তারা জেল পর্যন্ত গিয়েছে। ইডির অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন? ইডির অ্যারেস্টটাকে কিভাবে দেখছেন?
ইডি তো প্রথম গেছিল, কারণ শাহজাহান ফুড কর্পোরেশন ইন্ডিয়ার ভারত সরকারের পাঠানো সাদা চাল, পরিষ্কার চাল আর ভালো গম, সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত। আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিত। ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং আক্রান্ত হয়। স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ, সেইটা হয়তো ইডি করছে, করা উচিত।
পাঁচশো পঞ্চাশ
ডায়মন্ড হারবারে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায়, তৃণমূল তিন নম্বরে যাবে, বিজেপি সেখানে জিতবে। কিন্তু এখনো পর্যন্ত নওশাদ তো যাচ্ছে, সেই জায়গাতে আপনাদের কোনো কিছু স্ট্র্যাটেজি আছে যে নওশাদ আপনারা?
আমরা ওখানে জিতব। ভাইপোর রিগিং আটকে দিতে পারলে আমরা জিতব। উনি ওখানে পুলিশ, শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীমদের উপর নির্ভর করেন এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাবো। এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট ডায়মন্ড হারবারের মতো গুন্ডা প্রবণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে, পয়লা জুন। তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে, তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
পাঁচশো পঞ্চাশ জন।
আপনি আপনি উত্তরবঙ্গে যাওয়ার কথা,
বিস্ফোরণ মামলায় এনআইএ নোটিশ দিল তৃণমূলের দুই নেতা সহ আটজনকে। তৃণমূল কংগ্রেস গতকালই সেই আশঙ্কা প্রকাশ করেছিল যে বিজেপির দুই নেতার সঙ্গে স্থানীয় এসপির বৈঠকের পর এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে এনআইএ সেই নোটিশ দিয়েছে।
ওগুলো ফালতু কথা, আপনাকে সব বলে লাভ নেই। পশ্চিম ভাঙনমারিতে বোমা বিস্ফোরণে পাঁচজন মারা যায়, তৃণমূলের প্রাক্তন প্রধান সমর মণ্ডল জেলে আছে। পশ্চিম ভাঙনমারি আপনার নাড়ুয়া বিলাতে ওখানে চারজন মারা যায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয়। আমরা তো বলছি নোটিশ নয়, এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত। এনআইএ অবহেলা করছে, অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে। তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন, কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যুর মুখে পড়তে হয়েছে।
আর্থিক দুর্নীতিকে সামনে রেখে পাঁচশো পঞ্চাশ জন
আপনি উত্তরবঙ্গ যাওয়ার কথা, সিপিআরও এবং সিকিউরিটি অফিসার তারা অভিযোগ করছে,
এ রাজ্য মদের দোকান আর ডিয়ার লটারি ছাড়া অন্য কিছু বোঝে না। ডিয়ার লটারি নিয়ে আমি বলতাম মিলেছে তো, মিলেছে, পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে। আমি বলতাম না ভাইপো লটারি। আর সিএসসি দু টাকা মিটার এখন আট টাকা করে দেন। বিজেপিকে আনুন, আমরা এখানে মনোপলি ব্যবসা সিএসসি তুলে দেবো। সিএসসি কত দিয়েছে দেখেছেন তৃণমূলকে? চারশো কোটি। ডিয়ার লটারি, একুশ হাজার মদের দোকান, এইটা হচ্ছে তৃণমূলের ক্যাপিটাল।
দাদা পাঁচশো পঞ্চাশ জন তৃণমূল নেতা IT র্যাডারে এসছে।
আজকে বিজেপি হাওড়া জেলা সদর কর্মী সম্মেলন এসে চতুর্দিক কি দেখছে, লোকসভায় কি দেখছে?
আপনাকে বলবো কেন? আমি আমাদের সৈনিক সেনাপতিদেরকে উদ্বুদ্ধ করে গেলাম। আমরা আজকে এখানে দশ হাজারের বেশি কর্মীকে পেয়েছি। এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে, জনগণ সাথে আছে এবং এই আসন নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে, নিশ্চিত থাকতে পারেন সবাই।
দাদা একটা প্রশ্ন, পাঁচশো পঞ্চাশ
ঘাটাল থেকে বলছেন দেব, তৃণমূল হারাবে তৃণমূলকে, ঘাটাল থেকে বলছেন।
ওর কথা কম বলা ভালো, ওর কথা কম বলা ভালো। গোটা গোটা দশ বছরে মনে হয় পার্লামেন্টে উপস্থিতি এক পার্সেন্টের নিচে। এইসব লোককে কেন দিল্লি পাঠাবেন? প্রসূন ব্যানার্জি পার্লামেন্টে কথা বলে না, কোশ্চেন অ্যান্সারে নেই, ডিবেটে নেই, বিলে নেই, কলিং অ্যাটেনশনে নেই, মন্ত্রীদের চিঠি লেখে না।
প্রধানমন্ত্রী গঙ্গার নিচ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন, ওনাকে ডাকলে উনি আসেন না, নিজে করে না, অন্যকে করতে দেয় না। এমপি ল্যাডের বই ছাপাতে বলুন না, কোভিডে ক প্যাকেট খাওয়ার দিয়েছে বলতে বলুন। একই অবস্থা সাজদা বিবি, একদিনও মুখ খোলেনি পার্লামেন্টে। দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে। কেন পশ্চিমবাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ, এই ধরনের নির্বাক, এই ধরনের সাংসদকে পাঠাবেন? কেন আপনারা সাউন্ড এমপিদের পাঠাবেন না? আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করেছে। রাজু বিস্তা, সুকান্ত মজুমদার, প্রত্যেকটা এমপি, শান্তনু ঠাকুর, প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি ল্যাডের খরচের বই বাড়ি বাড়ি দিয়ে দিচ্ছে। তারা পার্লামেন্টে ভোকাল ছিল। আপনি যে কোনো দিন কোশ্চেন অ্যান্সার পার্লামেন্টে দেখবেন, ডক্টর সুকান্ত মজুমদার আছে, খগেন মুর্মু আছে, লকেট চ্যাটার্জি আছে, সৌমিত্র খান আছে, প্রত্যেক দিন দেখতে পাবেন এদের, কিন্তু ওদের কাউকে দেখতে পাবেন না।
বলছি সিপিএম এ হলোটা কি?
শুভেন্দুদা, উত্তরবঙ্গ।
সিপিএম এর জোট শরিকদের নিয়ে তোপ দাগছেন বিকাশ ভট্টাচার্য, নিজেদের জোট শরিকদের নিয়ে একের পর এক মন্তব্য করছেন তিনি।
কংগ্রেসের এক মহিলা নেত্রী বলছে সিপিএম যেখানে দাঁড়াচ্ছে সেইখানে প্রচার করবেন না, আইএসএফ যেখানে দাঁড়াচ্ছে সেখানে প্রচার করবেন না।
ফরওয়ার্ড ব্লককে নিয়ে,
কি জোর!
ফরওয়ার্ড ব্লককে নিয়েও তোপ দাগছেন বিকাশ ভট্টাচার্য।
ওই পিন্ডি চটকে গেছে ওদের অবস্থা খুব খারাপ, বিধানসভায় সংখ্যা নেই। এখানেও ওদের মীনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতাতে আমার বিরুদ্ধে। একুশ সালে কোন প্রবীণ নেতা ওদের যায়নি। যখন ভোটে বাজার ভালো থাকে তখন এরা লড়ে, যখন এই বুড়ো নেতাগুলো শিখবে, বয়স্ক নেতারা, এদের আমি রেসপেক্ট দিয়ে বলছি, এরা যখন দেখে বাজার খারাপ নিজেরা লড়ে না। আমার বিরুদ্ধে মীনাক্ষীকে পাঠিয়েছিল যাতে সনাতনী ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতানো যায়। ওর জামানত জব্দ হয়েছিল। এর সব্যসাচী ভট্টাচার্যের জামানতটাও জব্দ করতে হবে আপনাদের, যাতে দশ হাজার টাকা যেটা জমা করাবে ফেরত না পায়, ফেরত না পায়।